কে আসলো আবার? আসসালামু আলাইকুম, কে আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আপনি আমারে চিনবেন না, আপনার সাথে আমার জরুরি কিছু কথা আছে।
ও আচ্ছা, আমার সাথে কথা আছে। আচ্ছা আপনি ভিতরে যান প্লিজ।
আচ্ছা,
আসেন, সিট ডাউন প্লিজ। জি এবার বলেন আসলে কে আপনি, আপনার পরিচয়টা দিবেন।
আসলে আমি লায়লা।
আচ্ছা,
আর আপনার গুণধর হাজবেন্ড কোথায়, ইমরান?
ও ইমরান, আসলে আমার হাজবেন্ড তো বাসায় নেই, ও একটু বাইরে গেছে।
হ্যাঁ,
কেন, ওকে কিছু বলবেন? সমস্যা নেই, আমাকে বলতে পারেন।
ওকে কিছু বলবো না, বলবো আপনাকে। ও যা করছে ওর চরিত্রের কথা শুনলে আপনি অজ্ঞান হয়ে যাবেন।
আমি বুঝলাম না আমার হাজবেন্ড কেমন করছে যে আমি শুনলে অজ্ঞান হয়ে যাব।
আপনার হাজবেন্ড ইমরান, ওর সাথে আমার 5 বছরের সম্পর্ক ছিল।
আরে কি বলতেছেন আপনি?
হ্যাঁ, তারপরে 1 বছর আমরা রুমে একসাথেও ছিলাম।
আল্লাহ, আরে আপনি কি সব বলতেছেন, আমার মাথায় তো কিছুই খেলতেছে না।
জি আপু, একটা মেয়ে তার চরিত্র নিয়ে কি মিথ্যা কথা বলে বলেন?
আচ্ছা মানলাম যে আপনাদের সাথে এরকম হয়েছে, তাহলে আপনি ওরে বিয়ে করেন নাই কেন?
কেমনে বিয়ে করব বলেন? আমার সাথে রিলেশন থাকাকালীন ও আর অন্যান্য মেয়েদের সাথে কথা বলে, রুমে যায়। এখন এই যায় নাকি কোনো মেয়ে বিয়ে করে বলেন? আমার আফসোস হইতেছে জানেন আপনার জন্য, আপনার জীবনটাও নষ্ট করে দিছে, আপনারে বিয়ে করছে। জানেন আমি যদি দেশে থাকতাম না, আমি আপনাদের বিয়েটা ভাঙার জন্য অনেক চেষ্টা করতাম, কিন্তু।